আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আম দিয়ে বোম্বাই বা নাগা মরিচের আচারের রেসিপি। আর এই আচারটা তো খুবই সুস্বাদু, আর এই আচার খিচুড়ি, পোলাও কিংবা সাদা ভাতের সাথে খেতে আরও বেশি ভালো লাগে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি তিনটি আম এরকম কিউব করে কেটে নিয়েছি, আর আমের মধ্যে একটু লবণ আর মরিচের গুঁড়ো মাখিয়ে এগুলোকে দুই ঘন্টার মতো রোদে শুকিয়ে নিব। এখন চলে যাচ্ছি আচারের মশলাটা রেডি করার জন্য। এখানে আমি একটি তাওয়ায় পাঁচ ফোড়নটাকে টেলে নিচ্ছি, এরপরে পাটায় গুঁড়ো করে নিব। পাঁচ ফোড়ন গুঁড়ো করা হয়ে গেলে এখন আমি সাদা সরিষা আর লাল সরিষা ধুয়ে পাটায় বেটে নিচ্ছি। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সরিষার তেল আর তেজপাতা দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা গরম হয়ে এলে এর মধ্যে রসুন বাটা আর সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর দুই ঘন্টা রোদে শুকিয়ে নেওয়া আমগুলো এখন দিয়ে দিচ্ছি। আমগুলো নেড়ে চেড়ে এগুলোর সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো ও মরিচের গুঁড়ো। কিছুক্ষণ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিব। খুব বেশি চিনির প্রয়োজন হবে না, এখানে আমের টক ভাবটা ব্যালেন্স করার জন্যই চিনি দেওয়া হয়েছে। এরপরে আমি এখানে মরিচ আর হচ্ছে রসুনের কোয়া আর কিছু মরিচ কেটে রেখেছিলাম, তো এখন আমি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াটা দিলে আচারটা খেতে ভালো লাগে। এরপরে আমি নাগা মরিচগুলো দিয়ে দিচ্ছি। আমার মরিচগুলো সবই সবুজ ছিল, আপনারা লাল মরিচ কিছু ব্যবহার করবেন, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। আর কেটে নেওয়া কিছু নাগা মরিচ দিয়ে দিচ্ছি যেন একটু ঝাল ঝাল হয়। তারপর দিয়ে দিচ্ছি বিট লবণ, এক্সট্রা আর কোনো লবণ লাগবে না, যেহেতু আগেই আমের মধ্যে লবণ মাখিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম ভিনেগার, আচারটা যেন ভালো থাকে, অনেক দিন সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। এখন সব কিছু মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই আচারটা রেডি হয়ে যাবে। আর এই আচারটা অনেক দিন রেখে খাওয়া যায় আর খেতেও খুব সুস্বাদু হয়।